আজকে সব দিয়ে দিব এক হাজার টাকা। এগুলো কিন্তু সব আপনারা পেয়ে যাবেন এক হাজার টাকার মধ্যে, কিছুই রাখবো না, যা আছে সব দিয়ে দিব মাত্র এক হাজার টাকার মধ্যে। খুবই স্পেশাল একটা ভিডিও হবে কিন্তু আজকের ভিডিও, কেউ মিস করবেন না, কথা দিচ্ছি। আপনারা পেয়ে যাবেন কাঙ্ক্ষিত একটা বোরখা একদম কমের মধ্যে, এক হাজার টাকার মধ্যে ম্যাক্সিমাম বোরখাগুলো আপনাদেরকে আজকে দিয়ে দিব। শুরুতে অ্যাড্রেসটা বলে দিচ্ছি শোরুমের। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো কিন্তু Maymuna fashion world, Chandni Chowk market, আর তিনতলায় পঁচাশি নাম্বার দোকান। কথা আর বাড়াবো না, যেহেতু স্পেশাল একটা ভিডিও। আর শুরুতেই বলে দিচ্ছি, যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকে বেল বাটনটি ক্লিক করে দিবেন। কথা আর বাড়াচ্ছি না, যেহেতু এক হাজার টাকার বোরখা, কাপড়টা বলে দিব, ডিজাইনটা দেখাবো আর ফ্যাব্রিক্সটা দেখাবো। এক হাজার টাকার বোরখার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন জুম ফ্যাব্রিক্সের ডিজাইন, মানে জুম ফ্যাব্রিক্সের বোরখাগুলোরও কিন্তু ডিজাইন পেয়ে যাবেন একটু বেশি রেঞ্জের। কথা বাড়াচ্ছি না, এই যে দেখতে পাচ্ছেন আপনারা দুবাই চেরি কাপড়ের মধ্যে কিন্তু ফার্স্ট যে ডিজাইনটা থেকে শুরু করব, এক হাজার টাকার মধ্যে কিন্তু এত সুন্দর একটা বোরখা আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই আরামদায়ক একটা কাপড়, রাফ ইউজের জন্য। যারা স্টুডেন্ট বাজেটে বোরখা নিতে চান, কলেজ স্টুডেন্ট আছেন অথবা সব সময় যারা বোরখা পরতে চান, তাদের জন্য কিন্তু এই বোরখাটা মাস্ট বেটার একটা বোরখা। জাস্ট কাপড়টা হাতে নেবেন, মানে বুঝতে পারবেন না যে একটা কাপড় পরে আছেন, এতটা আরামদায়ক কিন্তু এই কাপড়টা। হাতার এখানে কিন্তু স্লিভসে আপনার কেপ করা আছে, এখানে কুচি সিস্টেম করা আছে এবং হাতাটা কিন্তু কফ হাতার মধ্যে। আর এখানে কিন্তু খুব সুন্দর একটা কুচি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন, কিন্তু কাপড়টা অরিজিনাল দুবাই চেরি। আর দুবাই চেরির মধ্যে কিন্তু অনেক ধরনের কাপড় হয়, আপনারা কিন্তু চায়না চেরি ভাববেন না। দুবাই চেরিটা কাপড়টা হাতে নেবেন, দেখবেন যে খুবই মোলায়েম, আরামদায়ক, তুলতুলা হয়। আচ্ছা, আমি কালারগুলো দেখাবো, অনেকগুলো কালার আছে, এই জন্য কালারগুলো আপনাদেরকে হারিয়ে আপ করে দেখাবো। খুব সুন্দর সুন্দর কালার আছে কিন্তু দেখতে পাচ্ছেন, এটাও একটা কালার আছে, চমৎকার কালার। এরকম কয়েকটা কালার কিন্তু এটার মধ্যে নিতে পারবেন মাত্র এক হাজার টাকার মধ্যে কিন্তু এই ডিজাইনগুলো, স্টুডেন্ট বাজেটের বোরখা। এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর কিন্তু কালার আছে। এগুলো আপনারা রাফ ইউজ করেন, যে কোনো জায়গায় পরে যাবেন অথবা সব সময় পরে থাকবেন, খুবই আরামদায়ক। আর এই বোরখাগুলোর আরেকটা বৈশিষ্ট্য, যে কোনো এইজের মানুষ কিন্তু এগুলো পরতে পারে, টিনেজার অথবা এইজের সবাই কিন্তু এই বোরখাগুলো ইউজ করতে পারবে। এই যে এটা একটা কালার আছে কিন্তু কলিজা কালারের মধ্যে। আর আমাদের এখান থেকে অবশ্যই আপনারা জানেন যে সারা বাংলাদেশ থেকে অনলাইন অর্ডার করে থাকি আমরা, ক্যাশ অন ডেলিভারি একদম আপনাদের হাতে পৌঁছে যাবে কিন্তু আমাদের বোরখাগুলো। জাস্ট ডেলিভারি চার্জটা দিয়ে আমাদের বোরখাগুলো অর্ডার করবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা। আর আমাদের কিন্তু অবশ্যই ক্যাশ অন ডেলিভারি, আপনারা ডেলিভারি চার্জটা দিয়ে একবার আপনাদের হাতে, আপনাদের একবারে বাসায় হাতে পৌঁছে যাবে আমাদের বোরখাগুলো। নেক্সট যে কালারটা দেখাবো, এই যে এটা একটা কালার। আরও কিন্তু স্পেশাল ডিজাইন আছে, আরও একটা ডিজাইন নতুন নিয়ে আসছি, ওটা নিয়েও আপনাদের কাছে হাজির হব। এই যে এটা একটা ডিজাইন, এগুলো পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র এক হাজার টাকার মধ্যে। এক হাজার টাকার মধ্যে কিন্তু এই বোরখাগুলো আপনারা পেয়ে যাবেন দুবাই চেরি কাপড়ের মধ্যে। এখন আরেকটা ডিজাইন দেখাবো, জাস্ট আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে, এতটাই আনকমন একটা ডিজাইন। এই যে ডিজাইনটা দেখবেন আপনারা, প্রথমে ব্যাক সাইডের কাজটা দেখাবো। সবাই কিন্তু দেখছেন ফ্রন্ট সাইডে খুব সুন্দর সবসময় কাজ হয়ে থাকে, বাট ব্যাক সাইডে যে এত সুন্দর কাজ হয়ে থাকে মার্জিত, আর হাতার কাজটা দেখেন, জাস্ট এই যে এখানে রিপ করা আছে, কিন্তু বোরখাটা পরলে মনে হয় যে হুররাম একটা ডিজাইন পরে আছেন। এই যে কাজটা কিন্তু ভেতর থেকে এই যে এই কাজটা লক করা, সুন্দর একটা কাজ করা। আর এটা কিন্তু সাথে একটা ওড়না সেট সহ পাচ্ছেন। এটার প্রাইস রেঞ্জটা আসবে মাত্র পঁয়ত্রিশশো টাকা। পঁয়ত্রিশশো টাকার মধ্যে কিন্তু এই বোরখাটা নিতে পারবেন। এই যে খুব সুন্দর একটা ডিজাইন, কিন্তু ইউনিক একটা ডিজাইন। এটা কিন্তু অরিজিনাল জুম ফ্যাব্রিক্সের মধ্যে, জুম ফ্যাব্রিক্সের মধ্যে কিন্তু এই ডিজাইনটা। এই বোরখাটা জাস্ট আমার রিকোয়েস্ট থাকবে আপনারা বোরখাটা পরবেন, পরার পরে দেখবেন আউটলুকটা কতটা সুন্দর লাগে। এটারও কিন্তু কয়েকটা কালার আছে, কয়েকটা কালারের মধ্যে কিন্তু এই ডিজাইনটা। এই যে এটা একটা কালার আছে, একদম ডিপ কলিজা কালারের মধ্যে কিন্তু এই ডিজাইনটা। পেছনের কাজটা জাস্ট পরলে এতটা ওয়াও লাগে, আপনারা জাস্ট পরেন তখন বুঝবেন যে ডিজাইনটা কতটা ইউনিক আর সুন্দর। আর জুম ফ্যাব্রিক্সটা কিন্তু অরিজিনাল জুম ফ্যাব্রিক্স, এখানে দেখবেন একটা ক্রেপ থাকে। আর কাপড়টা হাতে নেবেন যখন দেখবেন যে একটা আরাম আরাম ভাব, মানে একদম মোলায়েম একটা কাপড় এটা। নেক্সট যে জুমের মধ্যে লেটেস্ট ডিজাইনটা আছে আবায়ের মধ্যে, আবায়ের মধ্যে কিন্তু এই ডিজাইনটা আমরা নিয়ে আসছি। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, হাতার মধ্যে ইউনিক একটা কাজ করা আছে। আবায়াটাও কিন্তু আমরা দিচ্ছি সেম প্রাইসে, মাত্র পঁয়ত্রিশশো টাকার মধ্যে কিন্তু এই ডিজাইনটা আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইন, সাথে কিন্তু থাকছে একটা চমৎকার ওড়না। তো ভিউয়ার্স, এই ছিল আজকের আমাদের ডিজাইনগুলো। আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা পুরো ভিডিও ধৈর্য নিয়ে দেখছেন, দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবে। এরকম নতুন কিছু ভিডিও পেতে অবশ্যই পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।